না, সবাই জানেন।
যে বিষয়টি আমাদের
সম্ভবত 1000 কোটি টাকা
খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের জানা প্রয়োজন।
উপদেষ্টা তিনি ইসরায়েলকে সহযোগিতা দেয়।
কারোর সম্পর্কে কোনো কথা বলতে হলে অবশ্যই সঠিক তথ্য জেনে কথা বলতে হবে, নতুবা না জেনে কারোর প্রসঙ্গে কথা বলা এটা কবিরা গুনাহ। ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে বাংলাদেশের সুন্নি আলেমদের মধ্যে একজন নামকরা একজন ব্যক্তি মৌলানা আলাউদ্দিন জিহাদি ডক্টর ইউনূস সম্পর্কে মিথ্যা এবং বিভ্রান্তিমূলক কথা বলছে। সে কথাটি হলো, ইসরায়েলকে সহযোগিতা করেছে, ইসরায়েলের সেনাবাহিনীতে 1000 কোটি টাকা অনুদান দিয়েছে। এটা হলো আলাউদ্দিন জিহাদির বক্তব্য। 1000 কোটি টাকা ইসরায়েলকে সহযোগিতা করেছে, অর্থাৎ মুসলমানদেরকে নির্যাতন করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি সহযোগিতা করছে, এইটা দাবি উত্থাপন করেছে আলাউদ্দিন জিহাদি এবং আরও অনেক সুন্নি নামধারী বক্তারা। কিন্তু এখন প্রশ্ন হলো, তারা এই সমস্ত তথ্যগুলো পেল কোথায় থেকে? অথচ আমরা যেখানে জাতিসংঘের জরুরি মিটিংয়ের সময় ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে তিনি জোরালো বক্তব্য দিয়েছেন এবং তাদের স্বাধীনতা চেয়েছেন এবং তাদের উপরে নির্যাতন বন্ধ করার উদাত্ত আহ্বান জানিয়েছে এবং জাতিসংঘের কাছে কিন্তু জোরালো বক্তব্যও তিনি উপস্থাপন করেছে গাজার মুসলমানদের পক্ষে। সেখানে ফিলিস্তিনির মুসলমানদেরকে মারার জন্য ইসরায়েলদেরকে 1000 কোটি টাকা দেওয়ার প্রশ্নই কোনো মতে আসে না। আমরা এখানে একটি বিষয় পরিষ্কারভাবে বুঝতে পেরেছি, তা হলো আলাউদ্দিন জিহাদি গত কয়েকদিন আগে ইসরায়েল সফর করেছে। ইসরায়েলের সেনাবাহিনীর সাথে, সৈন্যর সাথে তার ছবি তুলেছে, এটাও আমরা লক্ষ্য করে দেখেছি। শুধু তাই নয়, বরং সে কিছু মিথ্যা বিভ্রান্তিমূলক নিউজ তার ফেসবুক নিজস্ব পেজে আপডেট দিয়েছে। এমনকি আমরা লক্ষ্য করে দেখলাম সে বাইতুল আকসা মসজিদের নামকরণ করে সেখানে সে ফজরের নামাজ পড়েছে, লাইভ করেছে এবং বলেছে বাইতুল আকসা মসজিদ সংরক্ষিত আছে, সুরক্ষিত আছে, কোনো প্রকারের কোনো ধ্বংসযজ্ঞ হয়নি।
অথচ যেই মসজিদকে সামনে নিয়ে সে লাইভ করেছে, নামাজ পড়েছে, ওই মসজিদ কিন্তু আদৌ বাইতুল আকসা মসজিদ নয়, এটা হচ্ছিল গোল্ডেন ডোম প্যারেড। আর সে যেখানে ছিল, যেখান থেকে লাইভ করেছে, ওখান থেকে প্রায় 500 কিলোমিটার দূরে বাইতুল আকসা মসজিদ অবস্থিত। প্রায় 52টি বছর হলো সেখানে ফিলিস্তিনের গাজার মুসলমানেরা বাইতুল আকসা মসজিদে নিকটবর্তী তো দূরের কথা, নামাজ পড়া তো দূরের কথা, নিকটবর্তী হওয়ার কোনো সুযোগ তারা এখনও পর্যন্ত পায়নি 52টি বছর। যে মসজিদকে কেন্দ্র করেই কিন্তু চলমান যুদ্ধ। ইসরায়েলের দাবি হলো এই মসজিদ আমাদের এবং এটার হক শুধু আমরাই, এখানে কোনো মুসলমানদেরকে প্রবেশ করতে দেব না। এই লক্ষ্যে কিন্তু তারা মসজিদ দখল করে নিয়েছে। আর টানা 52টি বছর ক্ষণে ক্ষণে প্রতি মুহূর্তেই আমরা দেখতে পাচ্ছি সেখানে যুদ্ধ বিগ্রহ লেগেই চলছে। তাহলে 52 বছর ধরে গাজার মুসলমান, ফিলিস্তিনি মুসলমানরা বাইতুল আকসা মসজিদে প্রবেশ করতে পারতেছে না, অথচ সেখানে আলাউদ্দিন জিহাদী নামাজ পড়েছে, সেখান থেকে লাইভ করেছে। এমনকি মূলত উদ্দেশ্য হলো যে ডক্টর ইউনূসের বিরুদ্ধে মিথ্যাচার ছড়িয়ে দেশের ভিতরে একটা নৈরাজ্যতা সৃষ্টি করা। কারণ হলো এই সুন্নিয়াত যারা আছে এরা সবাই কিন্তু আওয়ামী লীগের দোসর। যতগুলো সুন্নিয়াত আলেম আমরা দেখেছি এরা সবাই আওয়ামী লীগের দোসর এবং এরা চায় ফ্যাসিস্ট স্বৈরাচারীকে আবার নতুন করে এই দেশের ভিতরে আনা এবং নৈরাজ্য সৃষ্টি করা। ইউনূস সরকারকে সরাতে পারলেই তাদের স্বার্থ হাসিল হয়ে যায়। আলাউদ্দিন জিহাদী এমনকি যত সুন্নিয়াত নামধারী যারা আলেম আছে এদের প্রত্যেকজনেরই একটাই চিন্তা হলো যে ডক্টর ইউনূস সরাও, আওয়ামী লীগকে বসাও। আমরা বিগত সালও দেখেছি 15.5টি বছর সরকারের ছত্রছায়ায় থেকে এই ফ্যাসিস্টের স্বৈরাচারীর ছত্রছায়ায় থেকে সুন্নি নামধারী আলেমরা নানান প্রকারের সুবিধা তারা ভোগ করেছে এবং বাংলাদেশের হাক্কানি আলেমদের বিরুদ্ধে তারা কথা বলতেও দ্বিধা সংকোচ করেনি। অনেক আলেমদের বিরুদ্ধে তারা মামলা করেছে, অনেক আলেমদের বিরুদ্ধে সরকারের কাছে বা এই ফ্যাসিস্টের কাছে কানে কানে অনেক কান ঘষের কথা বলেছে। তো আমরা দীপ্ত কণ্ঠে একটি কথা বলতে চাই, তা হলো বাংলাদেশে নতুন করে কোনো ফ্যাসিস্ট স্বৈরাচারীকে আমরা স্থান দেব না এবং এ লক্ষ্যে যারা তাদের অনুসরণ অনুকরণ করবে তাদেরকেও আমরা বয়কট করব। এটি সময়ের দাবি।
আর এই সুন্নিয়াত নামধারী যারা, বিশেষ করে হাতে গোনা কয়েকজন যারা নিজেদেরকে সুন্নিয়াত দাবি করে এবং কোরআন সুন্নাহ বিরোধীমূলক কাজ করে, তাদেরকে খুব দ্রুত বয়কট করার সময় এসেছে। প্রিয় বন্ধুরা, আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমরা এ বিষয়ে অবগত করতে চাই যে আপনার বিরুদ্ধে যারা মিথ্যা গুজব ছড়াচ্ছে তাদেরকে আপনি দ্রুত আইনের আওতায় নিয়ে আসুন এবং তাদের কাছ থেকে প্রমাণাদি সংগ্রহ করুন। তারা কেন, কী জন্য, কোন ইঙ্গিতে, কোন ভাষায়, কোন কারণে তারা এই সমস্ত অসঙ্গতিমূলক কথা উপস্থাপন করতেছে। আমরা চাই ডক্টর ইউনূস যেভাবে দেশের সংস্কার করা শুরু করেছে, দেশের উন্নতি করা শুরু করেছে, তার কাছে আমরা কিছুদিন সময় দিই, দেশটাকে আরও অগ্রসর করার জন্য একটু সুযোগ করে দিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত রকমের বিদেশির সমস্ত রকমের ষড়যন্ত্র থেকে দেশটাকে হেফাজত করুক। আমিন।